Picnic, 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 finally picnic যাচ্ছি। অনেক ঝগড়া করে, রাগ করে, গাল ফুলিয়ে অবশেষে পিকনিক যাওয়া হচ্ছে। কি ভাবছো কেন ঝগড়া করেছি, কার সাথে ঝগড়া করেছি আর কেনই বা গাল ফুলিয়েছি? ওই যে পিকনিক যাব আর আমাকে পিকনিক যেতে দেবে না, আমি যাব আমাকে যেতে দেবে না, এটা নিয়েই ঝগড়া, রাগ, গাল ফোলানো সব কিছু। অবশেষে পিকনিক যাওয়া হচ্ছে, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে শীতে কাঁপতে কাঁপতে চলে গিয়েছি স্টেশনে পিকনিক যাওয়ার উদ্দেশ্যে। ট্রেন চলে এসেছে আর আমরা সবাই মিলে বসে পড়েছি ট্রেনে। এই যে যাওয়ার সময় সুন্দর সুন্দর দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি আর সবার সাথে গল্প করছিলাম। আজকে ট্রেনটা এতটাই লেট করেছে, 8টা 20-তে ট্রেন, কিন্তু ট্রেন স্টেশনে ঢুকতে ঢুকতে ওই 10টা কি 10:30 বাজিয়ে দিয়েছে। রাধিকাপুরে পৌঁছে গিয়েছিলাম 10টা 15 কি 20। আর আমরা মোট 20 জন কি 21 জনের মতন গিয়েছিলাম। এই যে সব ছড়িয়ে ছিটিয়ে আছে, এইদিকে কিছু জন আর এখানে অনেকজন আছে। তো এতটাই লেট হয়ে গেছে, বাচ্চাদের সবার খিদা পেয়ে গিয়েছিল, তাই আমরা কি করেছি যে স্টেশনেই মাদুর পেতে সেখানে বসে পড়েছিলাম সবাই সকালের টিফিন খেতে। কারণ এখান থেকে আমরা রাধিকাপুর বর্ডারে যাব, সেখানে কিছুক্ষণ থাকবো, তারপরে যাব পিকনিক স্পটে। তাহলে অনেকটাই লেট হয়ে যাবে, ওই 12টা 1টা বেজে যাবে। তাই সবাই বলল যে এখানেই সকালের টিফিনটা করে নিই, তারপরে পিকনিক স্পটে গিয়ে রান্নাবান্না করে দুপুরে খাওয়াটা না হয় খাওয়া হবে। সকালের টিফিনে ছিল পুরি আর তরকারি, দোকান থেকে কিনে নেওয়া হয়েছিল, কারণ জানি যেতে যেতে লেট হবে, তখন আবার বানিয়ে খাওয়া অনেকটাই লেট হয়ে যাবে, তাই দোকান থেকে কিনে নেওয়া হয়েছিল। আর এখন আমরা চলে এসেছি রাধিকাপুর বর্ডারে। দেখো সবাই ছবি তুলবে, তাই সবার স্কার্ফ, ব্যাগ এই দাদাটাকে দিয়ে দিয়েছিল। তারপরে সেখানে কিছুক্ষণ থেকে ছবি তুলে এখন আমরা যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে, পিকনিক স্পটে। সেখানে পৌঁছেও আমরা অনেক কিছু খেয়েছি। প্রথমে মুড়ি মাখা চলছিল, মুড়ি মাখা খেয়ে নিয়েছি। মানে আমাদের মুখ চলছিল, থামে আর নি, একটা না একটা কিছু না কিছু খেয়েইছি তো খেয়েই চলেছি। এদিকে জ্যাম পাউরুটি, বিস্কুট আরও অনেক কিছুই ছিল। আমি তো জ্যাম পাউরুটি খাই না, তাই শুধু পাউরুটি নিয়ে নিয়েছিলাম। আর এদিকে দুপুরে রান্নার জন্য সবজি কাটা চলছে। মানে আমাদের মেনুতে ছিল হচ্ছে ভাত, ডাল, পাঁপড়, বেগুন ভাজা, ফুলকপি পনির দিয়ে তরকারি আর মুরগির মাংস আর মাটন। তিনজন এমন ছিল যারা মুরগির মাংস খায় না, তো তাদের জন্য মাটন আনা হয়েছিল আর বাকিদের জন্য চিকেন আনা হয়েছিল। আর এদিকে চাটনিও হয়েছিল। তো সবাই কাজ করছে আর আমাকে দিয়ে রসুন ছুলানো হচ্ছে, আমি রসুন ছুলছিলাম। আর আমাদের মতন ওই দিন আরও অনেকে, মানে অনেকে পিকনিক করতে গিয়েছিল, পুরো জায়গাটা ভরে গিয়েছিল। তো এই দিকে রান্না বান্না শুরু হয়ে গেছে আর এদের নাচ করাও শুরু হয়ে গেছে।
মেয়েরা রান্না করছিল আর ছেলেরা নাচ করছিল। মেয়েরাও রান্না করেছে, ছেলেরাও রান্না করেছে। এইখানে দেখো এই পুচকুটা কত সুন্দর নাচছে। আর ওই যে দূরে সবাই রান্না করছে, নাচ করছে। জায়গাটা অনেকটাই ছিল, ভেতরেও আরও জায়গা আছে, পুরো জায়গা ভরে গিয়েছিল। ভেতরেও গিয়েছিলাম, ভেতরেও একদম লোকজন গিজগিজ করছে। মানে আমরা ভেবেছিলাম, আমরা তো ওই 4 তারিখের দিকে গিয়েছিলাম, কিন্তু ভাবিনি যে এত লোকজন হবে, কিন্তু অনেক লোকজন ছিল ওই দিন। তারপরে এইদিকে আমার স্টুডেন্ট আর ওর বন্ধু দুজন মিলে খেলছে। তোমাদের তো বলাই হয়নি, আমি আজকে আমার ফ্যামিলিদের সাথে পিকনিকে যাইনি, আমি গিয়েছিলাম আমার স্টুডেন্টের মা আর তাদের বন্ধু বান্ধবীদের সাথে। তো তাদের সাথেই পিকনিকে গিয়েছিলাম। তারপরে সানভিকে বললাম যে চলো একটু ঘুরে আসি। এই দেখো, এটা হচ্ছে ভেতর সাইডে কত লোকজন। আর এখানে একটা পার্ক আছে ছোট্ট, তো সানভি বলছিল যে পার্কে গিয়ে খেলবে, তো ওকে সেখানে নিয়ে এসেছিলাম। আর পার্ক থেকে খেলে আমরা আমাদের নিজের জায়গায় গিয়ে দেখি যে রান্নাবান্না প্রায় শেষের পথে। তো আমাদের কষা মাংস তুলে দিয়েছে, তো সেটাই এখন টেস্ট করছি। কষা মাংস খেয়ে এদিকে রান্নাবান্নাও হয়ে গেছে। আমরা খেতে বসে পড়েছিলাম, খাওয়া দাওয়া করে এখন চলে যাচ্ছি বাড়ি। পিকনিকে দারুণ মজা করেছি।